বিসমিল্লাহির রহমানির রহিম পরম করুণাময় ও অসীম দয়ালু নামে শুরু ঠিকই তেমনি একামতের দিন বলে তাদের অপব্যাখ্যা একামতের দিন বলে অপব্যাখ্যা যার ফলে আপনাদেরকে তো আপনাদেরকে আর এই যখন থেকে দাওতি কাজ একটু বিস্তার লাভ করেছে তখন আর কেউ জিজ্ঞাসা করা সাহস করে না পনেরো বিশ বছর গত পনেরো বিশ বছর কিন্তু তার আগে আমাকেও অনেক আমাদের ওইসব ভাইয়েরা যারা এই রাজনৈতিক ইসলাম বুঝেছে কোরআন হাদিস থেকে তারা কতবার আমাকে জিজ্ঞেস করেছে যে মতি রাহন সাহেব অথবা ভাই আপনারা তো মাসাল্লাহ অনেক লিফাপড়া করেছেন তো এ দিন সম্পর্কে আপনাদের ভূমিকা কী দাদা বোঝা গেছে তার মানে আমরা লেখাপড়া করে আর দিনের কাজ করে বা শিক্ষকতা করে শিক্ষকতার জামানে কোনো দিন টিন কায়েম করলাম না কথা বোঝা গেছে কি পাঁচ পাঁচাত্তর নামাজ নিজে পড়ে রোজা রেখে হজ করে আর ভালো ভালো উপদেশ দিয়ে জুমার খুদবা দিয়ে ঈদের খুদবা দিয়ে আর দর্শ শিক্ষকতা করে আর দাওয়াতের কাজ করে একামতি দিনের ক্ষেত্রে আপনাদের ভূমিকা কই বুঝতে পারছেন ভাষাটা তার মানে আপনারা এই ক্ষেত্রে জিরো কিচ্ছু করছেন না তো ওই কাজ তো আমরা করছি কথা বোঝা গেছে যেই ভুল ইসলাম বুঝেছে যার ফলে এই প্রশ্নগুলি আমাকে যদি করা হয়ে থাকে আজকে থেকে বিশ বছর পঁচিশ বছর আগে অনেক বন্ধ মহাল আমার আছে তাদের মধ্যে থেকে যে অনেক বন্ধ মহাল আছে যাদের সাথে হ্যাঁ বিগত পরিচিতি ছিল বরং আমি যতটা তাদেরকে পড়াশোনা করেছি কাছে থেকে আমার মনে হয় আমাদের সেই আকেদার আলেমরা খুব কমই করেছে এমন কোনো কিতাব নেই তাদের কিতাবগুলি পড়িনি আমি জি যে কিতাবগুলি ইনশা আল্লাহ তালা আল্লাহ সুযোগ সুবিধা দিলে আমি ওই পাতা নম্বর দিয়ে তাদের যে আকিদাগত মানহাজগত যে ভুলগুলি রয়েছে সেগুলি তুলে ধরবো জি পড়েছি পড়ার পরে এক সময় খুব নরমও ছিলাম তাদের ক্ষেত্রে কিন্তু এই নরমটা গরম হয়ে গেল যখন আলহামদুলিল্লাহ কিছু আঁকি দেয় সহি আঁকি দেয় আর একটু আমার কাছে এলমের পুঁজি হইল আর একেবারে এমন এমন ভ্রান্ত কথা পড়লাম যেটা পড়ার পরে আশ্চর্য হয়ে গেলাম যে এটা কী করে ইসলাম হতে পারে এটা কি করে ইসলাম হতে পারে যে হ্যাঁ ওই বিষয়গুলি যখন আসবে তখন বলবো যে কি কি বিষয়ে আমাকে হ্যাঁ সেখান থেকে সরিয়ে নিয়ে এসছে অনেক এগিয়ে যাওয়ার পরে তাদের আমিরদের সাথে আমার সম্পর্ক ছিল তারা এখনও আমাকে চেহারাতে চেনে দেখা সাক্ষাত হলো এই রকমের কোলাকলি মনাকা এখনো দু চার পাঁচ বছর আগেও দেখা সাক্ষাৎ হয়েছে ছুটিতে গিয়ে কিন্তু আল্লাহর ভয়ে এবং পরকালের মুক্তির উদ্দেশ্যে এবং হককে পেয়ে যাওয়ার পরে এবং আল্লাহর কাছে সবসময় দোয়া অন্তর থেকে মুখে শুধু নয় এহেদেনাসতাল মুস্তাকিম আল্লাহ সোজাপথে রাখো সোজাপথ দেখাও এবং সোজাপথে অটল রাখো জি হ্যাঁ আল্লাহ যেন কবুল করেন তো আলহামদুলিল্লাহ আল্লাহ রবুল্লা আলমেন সেখান থেকে ফিরিয়ে নিয়ে এসেছেন অনেক কাছে গেছিলাম যে তাদের সাথে প্রভাবিত হয়ে জি খুব চমৎকার কথা আর খুব বড় বড় যে টোপ আর দুনিয়াতে কিছু বেনিফিট পাওয়ার আশা যেটা খুব মানুষ পছন্দ করে লাইক করে বিষয়গুলিও আসবে ইনশাল্লাহ দুনিয়াতে আমরা নগদ নগদ কী পছন্দ করি ওই বিষয়গুলোও আসবে আল্লাহ কি বলছেন আন আকিম তোমরা কি করো দিন কায়েম করো তাহলে আল্লাহর হুকুম কি হ্যাঁ যখন শ্রেষ্ঠ পাঁচজন নবীকে আল্লাহ বলেছেন তোমরা দিন কায়েম করো তাহলে তাদের ওম্মদদেরকে এই হুকুম আছে না নেই তাহলে দিন কায়েম করা ফরজ দিন কায়েম করা কি ফরজ জি গুরুত্বপূর্ণ ফরজ কিন্তু তার অর্থ কি এটা হচ্ছে কথা ভুল ব্যাখ্যাটা আগে শোনাবো না সহিটা আগে শোনাবো সহিটা আগে না ভুলটা শুনতে হয় আগে আগে ভুলটা শুনতে হয় আগে লাহা বাতিলগুলো নেই ক্যান্সেল করো ডিলিট করো রিমোভ আগে আর তারপরে ইল্লাল্লাহ আল্লাহকে বসাও বোঝা গেছে না জি হ্যাঁ